Welcome dear marketers, আজকে একটা গিফট দেওয়া হচ্ছে আপনাদের, এএস প্রবলেম এজেন্ডা এবং সলিউশন। এটা দিয়ে আমরা একটা স্টোরি টেলিং করব, যেটা আমার মনে হয় যে দেওয়া উচিত আপনাদের। হ্যাঁ, তো স্টোরি টেলিং এ দেখি আমরা আমরা একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছিলাম, সেটা নিয়ে জ্ঞানা স্বাস্থ্য চিকন থেকে মোটা হওয়া, যদিও আমার অবস্থা খারাপ, তো যাই হোক। তো হেডলাইন কি হতে পারে? হেডলাইন হচ্ছে আমি হাল ছেড়ে দিয়েছিলাম প্রায়, ভালো, কিন্তু এবি টেস্ট করে নিতে পারেন নিজের মতো। হাসছিলাম কিন্তু ভিতরে একদম ফাঁকা ছিল। একদিন বন্ধুর কথায় বদলে গেল আমার শরীর আর জীবন। এইটা মনে করেন যে একটা এবি টেস্ট আপনি করে নিলে বের করে, হ্যাঁ, এটা হচ্ছে হুক পয়েন্ট, আপনাকে হুক পয়েন্ট বের করতে হবে। যাই হোক, হুক পয়েন্ট বের করার পরে যেটা আপনার এবি টেস্ট মানে হচ্ছে যেটা ভালো হয়েছে সেটা আপনাকে দেখাবে, বাট দুইটা আপনাকে করতে হবে, যেটা ভালো হয় সেটা আপনি করবেন, দুইটা থেকে একটা বের করবেন এবং ফেসবুক অ্যাড দিলে দুটো থেকে একটা আপনাকে বের করে দেবে। ওকে, দ্বিতীয় স্টেজে ব্র্যান্ডের নাম বরাবর স্মরণ করা। স্টোরি টেলিং চলাকালীন মাঝে মাঝে জেবি ওয়েট গেনের নাম এর নাম সাবমিট করে আবার ইন এঙ্গেজড করুন। যেমন সেই বন্ধুর কথায় আমার জীবন বদলে দেয়, সে বলেছিল জেবি ওয়েট গেন ট্রাই করে পর শেষবার চেষ্টা করে দেখ। সোশ্যাল প্রুফ, এখন পর্যন্ত দশ হাজার মানুষ এত করেছে এত করেছে। সিটিএ, কল টু অ্যাকশন কে আলাদা ব্লক স্পট রাখুন এবং যত অ্যাকশন নিতে পারে অর্ডার করুন। এই শেষে অনুপ্রেরণা বা পজিটিভ মেসেজ দিন। তো একটু আগে আমি এই বিষয়টার উপরে কন্টেন্টটা লেখা শেষ করলাম। তো কন্টেন্টটা দেখেন আমি যেভাবে লিখছি, এটা যদি আপনাকে একটু দেখাই, মানে পড়ে শোনায় আর কি, দেখানো তো সম্ভব না। কিছুদিন আগেও চিকন স্বাস্থ্য নিয়ে শারীরিক ভাবে দুর্বল ছিলাম, তার জন্য মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। আমি সবসময় চাইতাম আমার খাবার রুচি বাড়ে বাড়াতে এবং নিজেকে স্বাস্থ্যবান দেখাতে। এটা কিন্তু হুক পয়েন্ট, হ্যাঁ, স্টোরি টেলিং এর জন্য। প্রবলেম তো না হওয়ার কারণে, স্বাস্থ্যবান না হওয়ার কারণে এবং খাওয়ার রুচি না বাড়ার কারণে আমি প্রতিনিয়ত নিজেকে নিয়ে অপমানের শিকার হতাম। যখন আমি কোনো অনুষ্ঠান, পরিবারের সাথে বা কোনো আত্মীয়দের বাসায় যেতাম বা দেখা হতো, তারা আগেই বলতো, এত তুই এত শুকনায়, তুই এত শুকায় যাচ্ছিস কেন, কি হয়েছে, ভালো ডাক্তার দেখা, ইত্যাদি ইত্যাদি। যাতে আমি এই কথাগুলো শুনে আরো হতাশ ও আপসেট থাকতাম সারাদিন। এমনকি আমার কাছের বন্ধুদের সাথে যখন আড্ডা দিতে যেতাম, তখন তারা আমাকে নিয়ে অপমান ও লজ্জাজনক নানান হাসি রহস্য তামাশা করত।
একদিকে নিজের শারীরিক দুর্বলতা, দ্বিতীয়ত মানসিকভাবে হতাশার সাথে সমাজের নেগেটিভ কথা আমাকে পুরোপুরি ঘরবন্দি করে ফেলে। কোনো কাজে মনোযোগ দিতে পারছিলাম না, শারীরিক ও মানসিকভাবে শারীরিক ও মানসিকভাবে ধ্বংসের প্রান্তে। তখন আমি এর সমাধান খুঁজতে থাকি, অনেক মানুষের পরামর্শ নেই, লজ্জা ভয় এগুলো ভেঙে চুরে এবং ভয় হতাশা ভেঙে নিয়ে আমি যখন পরামর্শ নিতে যাই, অনেক ডাক্তার আমাকে অনেক ভিটামিন দেয়, অনেকে অনেক পরামর্শ দেয় এবং খাইও, অনেকের ওষুধও খাই, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, গাছগাছড়া, এমনকি কয়েকটা ওষুধ কাজ বা ভিটামিন কাজ করলেও ওটা চিরস্থায়ীভাবে করে না, খাওয়া সেরে দিলে যা তাই। এত কিছুর পরেও আমি সফলতা না পেয়ে আমি মানসিক পেইনের মধ্য দিয়ে যাচ্ছিলাম, আমার অনেক ডিপ্রেশন কাজ করছিল, তাই আমি কোনো কিছু সঠিকভাবে করতে পারছিলাম না। স্বাস্থ্যবান হওয়া, নিজের শারীরিক শক্তি পাওয়া, মানসিক শান্তি, মানুষের কথা থেকে বাঁচা, এইসব কিছু মিলে আমার অনেক খারাপ লাগছিল। ইচ্ছা করছিল সব কিছু ফেলে দূরে চলে যায়। তারপর ভাবলাম না, সব কিছু এভাবে শেষ হতে দেওয়া যেতে পারে না, আমাকে ঘুরে দাঁড়াতেই হবে, আমাকে অনেক দূর যেতে হবে। এই ভাবতে ভাবতে নিজেকে সান্ত্বনা দিয়েছিলাম, কিন্তু কিভাবে কি করব কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। এভাবে মন খারাপ থাকতে থাকতে হঠাৎ একদিন ফেসবুক স্ক্রলিং করতে থাকি এবং হঠাৎ করে জেবি ফুড সাপ্লিমেন্টের একটা অ্যাড আমার সামনে আসে। কিন্তু মনে হচ্ছিল এর আগেও অনেক দেখছি, এটাও তাই, কিন্তু তাদের রিভিউ বা অ্যাড দেখে আমি রিলেট করি যে এই কথাগুলো আমার জীবনের সাথে পুরো মিলে যাচ্ছে। যেহেতু তাদের এই কথাগুলো আমার জীবনের সাথে মিলে যাচ্ছে, তাই আমি অ্যাডটার একটু ভিতরে ঢুকি এবং অ্যাডটা শেষ হওয়ার পরে খুব ভালো লাগে এবং মেসেজ দিই, এবং মেসেজ দেওয়ার পরে ফোন কলে কথা বলি। কথা বলার পরে তাদের সঙ্গে আমার কথা বলে খুব ভালো লাগে এবং একটু আশার আলো আলো টিপ টিপ করে জ্বলছিল। তো তখন আমি প্রোডাক্টটা অর্ডার দিই। অর্ডার দেওয়ার পরে আমি নিজে খাই এবং নিজে পরিবর্তন হই। পাশাপাশি আমার দেখা বা আমার জানা মতে প্রতিনিয়ত এরকম হাজার হাজার মানুষ এই পেজ থেকে প্রোডাক্ট নিয়ে উপকৃত হচ্ছে। তাই যারা এই ধরনের সমস্যায় আছেন তাদেরকে অনুরোধ থাকবে তারা যেন শেষবারের মতো একবার হলেও এই জেবি ফুড সাপ্লিমেন্টের ওয়েট গেনার স্বাস্থ্য বান হওয়ার জন্য একমাত্র আমার রেকমেন্ড থাকবে আপনাদেরকে, অনুগ্রহ করে আপনারা যেন একবার হলেও এই প্রোডাক্টটি ইউজ করে দেখতে পারেন বা ইউজ করে দেখবেন। সো এরপর এ দিয়ে অর্ডার। তো মোটামুটি আমার কথাগুলো বোঝা গেল কিনা, এটা হচ্ছে আমি এই ফর্মুলা করছি, স্টোরি ইয়ার ফর্মুলা। তো মোটামুটি এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমাদের পরবর্তী মডিউলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।